সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তার দর্শক আমরা আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে। দর্শক এই রসুনের বাজার কেমন রয়েছে, পেঁয়াজের বাজার কেমন রয়েছে আমরা প্রায় দর্শক জানাবো সরাসরি ব্যবসায়ীদের সাথে কথা বলে। এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে। এই চায়না রসুনের বাজার কেমন রয়েছে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আমরা আপনাদের দর্শক সরাসরি আহ ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার অনেক কম,
অনেক কম। আমদানি কেমন বর্তমানে কাকা?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। আচ্ছা, তো এখন বর্তমানে যে আমরা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো আসছে কোথা থেকে?
ওগুলা ফরিদপুরের পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, আজকে দাম কি বাড়তির দিকে না কমতির দিকে রয়েছে?
দাম অনেক কম,
দাম অনেক কম আজকে। আচ্ছা, আজকে যে কয় টাকা কমলো?
আজকে প্রায় এক দেড় টাকা কমে গেছে।
এক দেড় টাকা কমেছে। এখন তো বর্তমানে ইন্ডিয়ান পেঁয়াজ নেই, তবুও দামটা কমার কেন কারণ দেখছি
তা তো বলতে পারবো না, মানে কিরায় তো অনেক কম, হুম, বেচা কিনা কম, ক্রেতা কম, এই জন্য আমদানি তো অনেক ভালো আমদানি আছে, কিন্তু ক্রেতা নাই, এই জন্য দাম কম।
গ্রাহক অনেক কম, আচ্ছা বেশি কিনা নাই। আমদানি কেমন হয় বর্তমানে? মানে ক্রেতা নাই। আচ্ছা আচ্ছা, তখন সামনে কি পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে?
তা সঠিক বলতে পারি না, কিন্তু মনে হয় যে বাড়বে না আর।
মনে হয় বাড়বে না, মানে পেঁয়াজের উৎপাদন আছে দেশে অনেক না, রাখা আছে পেঁয়াজ।
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এখানে খুবই ভালো একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওটা বিক্রি হচ্ছে তেষট্টি টাকা, চৌষট্টি এইভাবে,
তেষট্টি চৌষট্টি। আর এগুলোর বাজার কেমন রয়েছে?
ওই একই।
একই দাম রয়েছে। আচ্ছা, মাথার বাজার কত আজকে?
মাতার বাজার চৌষট্টি পঁয়ষট্টি,
আচ্ছা, নিচের বাজার
ষাট একষট্টি।
ষাট একষট্টি। আচ্ছা, তারপরে দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে ভাই?
দেশি রয়েছে আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর।
হুম,
আর চায়না রসুনের বাজার কেমন রয়েছে আজকে?
চায়না রসুনে রয়েছে যাইয়া একশো পঁচিশ বিশ দশ এরকম।
একশো পঁচিশ বিশ দশ এরকমের দাম রয়েছে।
হুম হুম,
দর্শক আপনারা দেখছেন তো। আহ আপনার মানে এখন আলুর বাজার কি অবস্থা?
আলু তো একবারে কম, সাড়ে পনেরোটা চোদ্দোটা, লাল চোদ্দ টাকা আর সাদা হয়েছে সাড়ে পনেরো টাকায়।
আলু একেবারে কম। সরকার দে যে দামে নির্ধারণ করে দিয়ে সে দামে মানে সে দামে কি আপনার খাচ্ছে না?
না,
কেন খাচ্ছে না কেন হঠাৎ?
ক্রেতা নাই,
এটা কম। আচ্ছা, আমদানি হয় কেমন বর্তমানে আলুর?
আমদানি অনেক ভালো,
আমদানি ভালো রয়েছে। লাল আলু আজকে বিক্রি হচ্ছে কত?
চোদ্দ টাকা সাড়ে চোদ্দ এরকমের।
আর রাজশাহীতে
রাজশাহী সাদা বিক্রি হয়েছে পনেরো সাড়ে পনেরো, এইভাবে।
আর আপনার মুন্সিগঞ্জ কত?
মুন্সিগঞ্জ হচ্ছে তেরো চোদ্দো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, মেসার্স খান ট্রেডিং, বরিশাল।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দর দাম কত। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।